আমি সহজে সরে যাই না, সরালেও সরে যাই না। থাকলে খুব শক্ত করে হাতটা ধরে থাকি, থাকলে আমি আমার সবটুকু দিয়ে থাকি। কারোর অনেক কিছুতে খারাপ লাগলেও নিজেকে বোঝাই, আমরা কেউই নিখুঁত নই, ভুল তো সবারই হয়। আবার সুযোগ দিই এবং থেকে যাই। অসংখ্য ট্রমায়, লক্ষবার ক্ষমায়, অন্তহীন দাড়ি কমায় থেকে যাই, হারিয়ে যাই না। কিন্তু আমাকে একবার হারিয়ে ফেললে ফের খুঁজে পাওয়া দুষ্কর হয়ে ওঠে। চাইলে এই পৃথিবীর 750 কোটি মানুষের মধ্যে 749 কোটি 99 লক্ষ 99 হাজার 999 জনকে খুঁজে পাবে, কিন্তু আমায় পাবে না।